মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ১৩ থেকে ১৮ সেপ্টেম্বর ইসরায়েল ও যুক্তরাজ্য সফর করবেন। মার্কিন পররাষ্ট্র দফতর এই ঘোষণা দিয়েছে। কাতারে ইসরায়েলি হামলার ঘটনায় উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে এই সফরকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র টমি পিগট বলেন, তেল আবিবে অবস্থানকালে রুবিও ইসরায়েল ও হামাস সংঘাত ও মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিষয়ে যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার তুলে ধরবেন এবং ইসরায়েলের নিরাপত্তার প্রতি মার্কিন প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করবেন। তিনি আরও জানান, হামাসকে যাতে পুনরায় গাজার নিয়ন্ত্রণ নিতে না দেওয়া হয় এবং সব জিম্মিকে মুক্ত করা যায় সে বিষয়ে জোর দেবেন। এছাড়া ইসরায়েলি জিম্মিদের পরিবারের সঙ্গেও রুবিওর সাক্ষাৎ নির্ধারিত রয়েছে। লন্ডনে অবস্থানকালে রুবিও বৈঠক করবেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপারের সঙ্গে। আলোচনায় মূলত বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইরানের পারমাণবিক কর্মসূচি, গাজায় যুদ্ধবিরতি এবং চীনের সঙ্গে প্রতিযোগিতা নিয়ে কথা হবে। এ সফরের ঘোষণা আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের পর। দোহায় ইসরায়েলি হামলার ঘটনায় ট্রাম্প জানান, তিনি অত্যন্ত মর্মাহত এবং আশা প্রকাশ করেন যে এই হামলা যুদ্ধবিরতি ও জিম্মি আলোচনায় নেতিবাচক প্রভাব ফেলবে না। উল্লেখ্য, গত ৯ সেপ্টেম্বর গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলাকালে দোহায় হামাসের একটি অফিস ভবনে ইসরায়েলি বিমান হামলা চালায়। এতে ৬ জন নিহত হন, যার মধ্যে ছিলেন হামাস নেতা খালিল আল হাইয়ার ছেলে, তিনজন দেহরক্ষী ও একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। ওই হামলার পর গাজা যুদ্ধ নিয়ে উত্তেজনা আরও বেড়েছে। যুক্তরাষ্ট্র ওই হামলাকে একতরফা বলে উল্লেখ করেছে।